Hello my dear student, good morning, welcome to online tuition. আজ আমি তোমাদের ক্লাস সিক্সের কষে দেখি বারো নম্বর অধ্যায় অর্থাৎ তিনটি সংখ্যার গসাগু ও লসাগুর যে অধ্যায়টি রয়েছে তার শেষ পার্ট অর্থাৎ Part-6 নিয়ে আলোচনা করব। তাহলে দেখো Part-1 থেকে Part-5 পর্যন্ত কিন্তু আমাদের এই উনিশের দাগের পর্যন্ত যে অঙ্কগুলি ছিল সেই অঙ্কগুলি অলরেডি সমাধান হয়ে গেছে। আজকের ভিডিওতে আমি তোমাদের এই কুড়ির দাগের থেকে চব্বিশের দাগের পর্যন্ত যে অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কগুলি সমাধান করাবো। চলো চলো আজকের ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। এবং Part-1 থেকে Part-5 পর্যন্ত যদি তোমরা না দেখে থাকো তাহলে আমি এই ভিডিওটি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। তাহলে দেখো আজকের ভিডিওতে কুড়ি নম্বর অঙ্কটা কি বলা হয়েছে দেখো, দুটি সংখ্যার গসাগু ও লসাগু যথাক্রমে বারো ও সাতশো কুড়ি, হিসেব করে দেখি এরকম কত জোড়া সংখ্যা হতে পারে এবং সম্ভাব্য সংখ্যাগুলি কি কি। তাহলে দেখো এই যে কুড়ি নম্বর অঙ্কটা রয়েছে এই অঙ্কটা অনেকটা হচ্ছে উনিশের দাগের যে অঙ্কটা ছিল সেই অঙ্কটার মতো সিমিলার। তাহলে দেখো এখানে কি বলা হচ্ছে, দুটি সংখ্যার গসাগু ও লসাগু দেওয়া রয়েছে। গসাগু হচ্ছে যথাক্রমে মানে হচ্ছে এখানে গসাগু প্রথমে রয়েছে, তার জন্য প্রথমে যেটা সেটা হচ্ছে গসাগু, অর্থাৎ গসাগু হচ্ছে বারো এবং লসাগু হচ্ছে সাতশো কুড়ি। হিসেব করে দেখি এরকম কত জোড়া সংখ্যা হতে পারে। তাহলে দেখো এখানে গসাগু বলা হয়েছে, লসাগু বলা হয়েছে, কিন্তু সংখ্যা দুটো কি কি হবে সেটা বলা নেই। তাহলে আমি সংখ্যা দুটো ধরে নিতে পারি একটা বারো এক্স একটা বারো ওয়াই, কারণ হচ্ছে যে সংখ্যাটা গসাগু হয় সেই সংখ্যাটা দুটো সংখ্যার মধ্যেই থাকে। তাহলে দেখো তোমাকে যদি বলা হলো দুটো সংখ্যা ধরো দশ আর হচ্ছে পনেরো, দশ আর পনেরো এর গসাগু কত হবে? গসাগু কত হবে দেখো পাঁচ দিয়ে যদি দাও পাঁচ দুগুণে দশ, তিন পাঁচে পনেরো, আর যাচ্ছে না। তাহলে পাঁচটা আমার গসাগু হচ্ছে, পাঁচটা দিয়ে দেখো আমার কি হচ্ছে, পাঁচটা যখন গসাগু হচ্ছে পাঁচ দিয়ে আমার দশকেও ভাগ যাচ্ছে, পাঁচ দিয়ে আমার পনেরোকেও ভাগ যাচ্ছে। তাহলে যে সংখ্যাটা গসাগু হবে সেই সংখ্যাটা হচ্ছে যে সংখ্যা দুটো থাকবে তার দুটোকে হচ্ছে আমার ভাগ যাবে। তাহলে যদি আমার কোনো সংখ্যার গসাগু বলা থাকে তাহলে আমি সংখ্যা দুটো ধরে নিতে পারি, সেই যত থাকবে তাকে আমি একটা এক্স একটা ওয়াই হিসেবে ধরে নিতে পারি। তাহলে আমি এখানে কি ধরতে পারি, একটি সংখ্যা হচ্ছে বারো এক্স একটি বারো ওয়াই, তাদের গসাগু লসাগু যদি সাতশো কুড়ি হয় তাহলে সংখ্যা দুটি কী কী হতে পারে সেটা বের করতে হবে। তাহলে দেখো চলো এবার অঙ্কটি তাহলে সমাধান করার চেষ্টা করি। তাহলে দেখো কুড়ি নম্বর অঙ্ক, কুড়ি নম্বর অঙ্ক কি বলা হয়েছে দেখো সংখ্যা দুটির লসাগু কত বলা হয়েছে দেখো, সংখ্যা দুটির লসাগু সমান বলা হয়েছে সাতশো কুড়ি, আর সংখ্যা দুটির গসাগু সংখ্যা দুটির গসাগু সমান বলা হয়েছে বারো। তাহলে আমি ধরে নিতে পারি সংখ্যা দুটি বারো এক্স আর বারো ওয়াই, ধরি সংখ্যা দুটি হলো বারো এক্স, একটা হচ্ছে বারো ওয়াই। এবার দেখো সংখ্যা দুটির ল.সা.গু আমার দেওয়া রয়েছে কত? সাতশো কুড়ি। তাহলে আমি এই সংখ্যা দুটি বারো এক্স আর বারো ওয়াই, সংখ্যা যদি দুটো সংখ্যা বারো এক্স, একটা বারো এক্স একটা বারো ওয়াই, তাহলে এটা আমি ল.সা.গু বের করার চেষ্টা করি। তাহলে দেখো বারো এক্স আর হচ্ছে বারো ওয়াই, এর ল.সা.গু যদি করো কত কত হচ্ছে দেখো বারো দিয়ে যাচ্ছে এক্স আর হচ্ছে ওয়াই। তোমরা যদি এখানে ছোটো দিয়ে দিতে পারতে প্রথমে দুই দিয়ে, তারপরে দুই দিয়ে, তারপরে তিন দিয়ে, কোনো সমস্যা ছিল না। তাহলে দেখো ল.সা.গু কত হচ্ছে এই বারো গুণিত এক্স গুণিত ওয়াই, তাহলে ল.সা.গু হচ্ছে বারো এক্স ওয়াই। তাহলে এই সংখ্যা দুটো হচ্ছে ল.সা.গু কত হচ্ছে বারো এক্স ওয়াই, আমি যেটা ধরলাম সেই হিসেবে। কিন্তু আমাকে বলা হয়েছে সংখ্যা দুটোর ল.সা.গু কত সাতশো কুড়ি। তাহলে আমি বলতে পারি যে বারো এক্স ওয়াই সমান সাতশো কুড়ি, কারণ হচ্ছে আমি যে সংখ্যা দুটো ধরলাম কত বারো এক্স বারো হয়, তাহলে ল.সা.গু কত হচ্ছে সাতশো কুড়ি। আর তোমাকে অঙ্ক তো বলে দেওয়া হচ্ছে সংখ্যা দুটোর ল.সা.গু কত সাতশো কুড়ি। তাহলে হচ্ছে প্রশ্ন মতে প্রশ্ন মতে বারো এক্স ওয়াই সমান কত সাতশো কুড়ি। তাহলে দেখো এক্স ওয়াই আমি এখানে রেখে দিলাম, এটা কি সম্পর্কে আছে দেখো গুণ সম্পর্কে, যদি সমানের ওইদিকে যায় কি সম্পর্ক হয়ে যাবে ভাগ সম্পর্কে হয়ে যাবে। তাহলে সাতশো কুড়ি ভাগ বারো, বারো দিয়ে যদি ভাগ করে তাহলে কত হচ্ছে ছয় বারো বাহাত্তর, ছয় ষাট। তাহলে এক্স ওয়াই এর মান কত হচ্ছে দেখো ষাট। তাহলে দেখো যদি তোমরা উনিশের দাগের অঙ্কটা দেখে থাকো তাহলে তোমরা বুঝতে পারবে এখানে কি ছিল, ওখানে প্লাস ছিল, এখানে দেখো কি রয়েছে গুণ রয়েছে। তাহলে আমাকে কি করতে হবে এখানে ষাট মিলাতে হবে। কি করতে হবে এক্স ওয়াই এর মান ষাট হবে। কখন আমাদের ষাট হবে দেখো এক্স আর ওয়াই এর মান ষাট হবে কখন, এক্স আর ওয়াইকে আমি গুণ করে আমার ষাট হবে কখন, যদি এক্স এর মান এক আর ওয়াই এর মান যদি ষাট হয় তাহলে ষাট গুণিত ষাট ষাট হবে। যদি এক্স এর মান ধরো দুই আর ওয়াই এর মান তিরিশ হলো তাহলে তিরিশ গুণিত দুই সমান ষাট হবে। যদি এক্স এর মান থ্রি আর ওয়াই এর মান যদি ধরো কুড়ি হয় তিন কুড়ি ষাট হবে, এক্স এর মান থ্রি। যদি এক্স এর মান ফোর আর ওয়াই এর মান যদি ফাইভ হয়, এই ফোর চার পনেরো ষাট পনেরো হয় তাহলে হচ্ছে আমাদের ষাট হবে। ফাইভ যদি নিই এক্স এর মান ফাইভ হলো আর ওয়াই এর মান ধরো বারো হলো তাহলে পাঁচ বারো ষাট হতে পারে। আর একটা কি হতে পারে দেখো এক্স এর মান ছয় আর ওয়াই এর মান যদি দশ হয় তাহলে আমাদের ষাট হতে পারে। তাহলে এর বাইরে কিন্তু কোনো কিছু হবে না, এর বাইরে কিচ্ছু আর হবে না আমাদের, কি হবে না দেখো এখানে হচ্ছে এক্স এর মান এক আর ষাট হতে পারে, দুই গুণিত তিরিশ হতে পারে, তিন গুণিত কুড়ি হতে পারে, চার গুণিত পনেরো হতে পারে, পাঁচ গুণিত বারো হতে পারে, ছয় গুণিত ষাট হতে পারে। তাহলে এইভাবে আমাদের ষাট মিলতে পারে গুণ করে। কিন্তু এখানে দেখো আমরা কোনটা নেব, যেটা হচ্ছে জোড়গুলো হচ্ছে পরস্পর মৌলিক, সেই জোড়টা আমি নেব। এখানে আমরা বুঝবো কি করে পরস্পর মৌলিক। দেখো এক আর ষাটের যদি আমরা গসাগু বের করি, পরস্পর মৌলিক হয় যখন সংখ্যাগুলোর গসাগু এক হয়। এক আর ষাটের যদি আমরা গসাগু বের করি কত হবে, গসাগু একই হবে, তাহলে এটা আমাদের পরস্পর মৌলিক। দুই আর তিরিশের যদি গসাগু বের করো তাহলে কি হবে দেখো এটাকেও দুই দিয়ে দুইকেও দুই দিয়ে ভাগ যাচ্ছে, তিরিশকেও দুই দিয়ে ভাগ যাচ্ছে, তাহলে গসাগু মিনিমাম দুই হচ্ছে, তাহলে এটা আমাদের যাচ্ছে না। তিন আর কুড়ি, তাহলে দেখো এটাকে কুড়িকে আমার দুই দিয়ে ভাগ যাচ্ছে কিন্তু তিনকে আমার দুই দিয়ে যাচ্ছে না, এটাকে তিন দিয়ে গেল এটাকে যাচ্ছে না, তাহলে এটার গসাগু কী হবে? এক হবে, এটাও পরস্পর মৌলিক। দেখো চার আর পনেরো, চার আর পনেরো কী হচ্ছে দেখো, এটাকে দুই দিয়ে গেল এটাকে যাচ্ছে না, এটাও আমাদের পরস্পর মৌলিক। পাঁচ আর বারো, পাঁচ আর বারো কী হচ্ছে দেখো, পাঁচ আর বারোকে যদি দাও তো এটাও আমাদের পরস্পর মৌলিক, এটা গসাগু কী হবে? এক হবে। ছয় আর দশ, এটা দেখো দুটো জোড় সংখ্যা, গসাগু মিনিমাম দুই হচ্ছেই, তাহলে এটা আমাদের পরস্পর মৌলিক না। কী কী আমার পরস্পর মৌলিক হলো? এই জোড় আসলো, এই জোড় আসলো, এই জোড় আসলো, এই জোড় আসলো। তোমাদের মনে হতে পারে এই পরস্পর মৌলিক কীভাবে করবে, দেখো আমি তোমাদের একটা দেখিয়ে দিচ্ছি। ধরো চার আর পনেরো আছে, চার আর পনেরো গসাগু বের করার চেষ্টা করো, চার আর পনেরো। তাহলে দেখো এখানে দেখো দুই দিয়ে চারকে যাচ্ছে কি কিন্তু পনেরোকে যাচ্ছে না, তিন দিয়ে দেখো পনেরোকে যাচ্ছে চারকে যাচ্ছে না, তাহলে দেখো কোনো সংখ্যা দিয়ে বিভাজ্য হবে না। হয় কি হবে, এক আর সেই সংখ্যা ছাড়া অন্য সংখ্যা দিয়ে বিভাজ্য হবে না। যদি এক দিয়ে দাও চার হবে আর পনেরো হবে, তাহলে দেখো গসাগু কী হবে দেখো একই হচ্ছে, অন্য কোনো সংখ্যা দিয়ে বিভাজ্য হচ্ছে না। যদি দুটো সংখ্যার গসাগু এক হয় তাহলে আমরা বলবো সেই সংখ্যাটা হচ্ছে পরস্পর মৌলিক। তাহলে এই চার জোড়া সংখ্যা কিন্তু আমরা পাচ্ছি, কয় জোড়া? চার জোড়া সংখ্যা পাচ্ছি। এখানে কি উত্তর চেয়েছে দেখো, কি বলা হয়েছে, এরকম কত জোড়া সংখ্যা হতে পারে এবং সম্ভাব্য সংখ্যাগুলি কি কি। এখানে কত জোড়া সংখ্যা হতে পারে দেখো, চার জোড়া সংখ্যা হতে পারে। তাহলে অতএব দিয়ে লিখতে পারো অতএব চার জোড়া সংখ্যা হতে পারে। সংখ্যাগুলি হলো, এক নম্বর কি আছে দেখো, প্রথম কাটা কি রয়েছে এক আর ষাট। আমি এই যে সংখ্যা জোড়গুলো পেলাম একে আমি বারো দিয়ে গুণ করবো, এককে আমি বারো দিয়ে গুণ করবো, বারোকে সমান হচ্ছে বারো, একটা হলো, আরে একটাকে গুণ করবো আমি ষাটকে গুণ করবো, ষাট গুণিত বারো, ছয় বারো বাহাত্তর, সাতশো কুড়ি। একটা জোড়া হলো কি, একটা হলো বারো আর একটা হচ্ছে ষাট। আর একটা জোড়া কি হতে পারে দেখো, এখানে কি রয়েছে তিন আর কুড়ি রয়েছে, তিন গুণিত বারো সমান তিন বারো ছত্রিশ, আর হচ্ছে কি রয়েছে তিন গুণিত কুড়ি, তাহলে কুড়ি গুণিত বারো, তাহলে কুড়িকে বারো দিয়ে গুণ করলে বারো দুগুণে চব্বিশ, দুশো চল্লিশ। তাহলে কি হচ্ছে এ একটা জোড় হতে পারে, কি হচ্ছে ছত্রিশ আর দুশো চল্লিশ একটা জোড় হতে পারে। আর কি হতে পারে দেখো, আর একটা কি আছে আমাদের চার আর পনেরো, তাহলে চার গুণিত বারো সমান আটচল্লিশ। আর একটা হচ্ছে কি চারের পর পনেরো গুণিত বারো, পনেরোকে যদি বারো দিয়ে গুণ করো বারো পনেরো আমাদের একশো আশি হয়, কত হয় একশো আশি। এই একটা জোড় হতে পারে, তিনটে জোড় আমাদের হয়ে গেল। আর একটা জোড় কি হতে পারে দেখো পাঁচ আর বারো, কত রয়েছে পাঁচ আর বারো, তাহলে পাঁচ গুণিত বারো সমান ষাট, আর হচ্ছে বারো গুণিত বারো সমান হচ্ছে একশো চুয়াল্লিশ। এই চারটি জোড় হতে পারে আমাদের, কি কি হতে পারে একটা বারো সাতশো কুড়ি, ছত্রিশ দুশো চল্লিশ, আটচল্লিশ একশো আশি, ষাট এবং একশো চল্লিশ, এই চারটি জোড় কিন্তু আমাদের হতে পারে। তাহলে কুড়ি নম্বর অঙ্কটা আমাদের হয়ে গেল। এবার আমরা দেখে নেবো একুশের নম্বর অঙ্ক। একুশ নম্বর অঙ্কটা কি বলা হয়েছে দেখো, কোন ক্ষুদ্রতম সংখ্যা থেকে চার হাজার বিয়োগ করলে বিয়োগফল সাত এগারো তেরো দিয়ে বিভাজ্য হবে। আমাদের প্রথম কি কাজ হবে দেখো, এই যে সংখ্যাটা আছে এটার হচ্ছে কোন ক্ষুদ্রতম সংখ্যা থেকে এত বিয়োগ করলে বিয়োগফল হচ্ছে সাত এগারো তেরো দিয়ে বিভাজ্য হবে। সাত এগারো তেরো দিয়ে বিভাজ্য আমি সংখ্যাটা প্রথমে বের করব, তারপর হচ্ছে কোন ক্ষুদ্রতম সংখ্যা থেকে এটা বিয়োগ করলে, এখানে বিয়োগ করতে বলা হয়েছে মানে যেটা আমার ল.সা.গু হবে সেটা থেকে যদি আমি এটা যোগ করে দিই যে সংখ্যাটা হবে সেটা আমার বেরিয়ে যাবে। তা প্রথম কি কাজ হবে আমাদের সাত এগারো তেরো এর আমরা ল.সা.গু বের করব। যেহেতু এখানে বিভাজ্য বলা হয়েছে তাহলে লসাগুটা আমরা প্রথমে করার চেষ্টা করি। তাহলে দেখো সাত এগারো ও তেরো দ্বারা বিভাজ্য সংখ্যাটি হবে এদের ল.সা.গু। তাহলে দেখো ল.সা.গু করার চেষ্টা করো সাত এগারো আর তেরো। এখানে দেখো এই সংখ্যাগুলো পরপর হচ্ছে মৌলিক সংখ্যা। কি সংখ্যা? সাত আমাদের মৌলিক সংখ্যা, এগারো মৌলিক সংখ্যা, তেরো আমাদের মৌলিক সংখ্যা। এখানে কোনো সংখ্যা দিয়ে তোমরা হচ্ছে কি করতে পারবে না, ভাগ করতে পারবে না। খুব যে কোনো একটা দিয়ে গেলে দুটোকে হচ্ছে একই সংখ্যা দিয়ে যাবে না। তুমি যদি সাত দিয়ে দাও এখানে একটা যাবে, এটা যাবে না, এটা যাবে না, তাহলে ভাগ করার দরকার নেই, ডাইরেক্ট ল.সা.গু। ল.সা.গু আমরা কি করে করব, এগুলোকে আমি গুণ করে দেবো, সাত গুণিত এগারো গুণিত তেরো। তাহলে দেখো সাত এগারো সাতাত্তর গুণিত তেরো, সাতাত্তরকে যদি আমরা তেরো দিয়ে গুণ করি কত হচ্ছে দেখো তিন সাতে একুশের এক হাতে থাকলো দুই, তিন সাত একুশ আর দুই তেইশ গুণিত সাত একে সাত, সাত একে সাত, এক, সাত আর তিনে দশ, সাত আর দুই নয় আর হাতে রাখে দশ, এক হাজার এক। কত হচ্ছে দেখো এক হাজার এক। তাহলে এবার কি বলা হয়েছে অঙ্কটা কি চেয়েছে দেখো, কোন ক্ষুদ্রতম সংখ্যা থেকে চার হাজার বিয়োগ করলে বিয়োগ ফল হচ্ছে সাত এগারো তেরো দিয়ে বিভাজ্য হবে। তাহলে আমাদের কোন সংখ্যা হচ্ছে সাত এগারো তেরো দিয়ে বিভাজ্য হবে এক হাজার এক, কিন্তু বলা হচ্ছে কোন সংখ্যা থেকে চার হাজার বিয়োগ করার ফলে এই সংখ্যাটা থাকবে। তোমাকে এমন একটি সংখ্যা ধরতে হবে যেখান থেকে চার হাজার বিয়োগ করবে তারপর হচ্ছে এই এক হাজার এক থাকবে। তাহলে আমি কি করব, এই চার হাজার সঙ্গে এই সংখ্যাটা যদি আমি যোগ করে দিই তাহলে কিন্তু সংখ্যাটা বেরিয়ে যাবে। তাহলে দেখো কি করতে হবে যে এমন একটি সংখ্যা ধরো যেখান থেকে হচ্ছে চার হাজার বিয়োগ করবো যাতে এক হাজার এক থাকে। তাহলে সংখ্যাটা যদি তুমি পাঁচ হাজার এক ধরো, পাঁচ হাজার এক ধরো, এখান থেকে যদি তুমি চার হাজার বিয়োগ করে দাও তাহলে কি হবে এক শূন্য শূন্য এক, এক হাজার এক থাকবে। তাহলে সংখ্যাটি কত হবে, এই পাঁচ হাজার এক থেকে চার হাজার বিয়োগ করলে হচ্ছে সংখ্যাটা বাকি কি থাকবে এক হাজার এক, আর এই এক হাজার এক সংখ্যাটা হচ্ছে সাত এগারো তেরো দ্বারা বিভাজ্য। তাহলে আমাকে কি করতে হবে, সেই সংখ্যাটা বের করার জন্য আমাকে ওই চার হাজারের সঙ্গে এক হাজার এক আমাকে কি করতে হবে, যোগ করতে হবে। যদি যোগ করি তাহলে কিন্তু আমাদের অ্যান্সারটা বেরিয়ে যাবে। তাহলে দেখো কি চেয়েছে উত্তর, আমরা উত্তর লেখার চেষ্টা করি। ক্ষুদ্র অতএব ক্ষুদ্রতম সংখ্যা চার হাজার যুক্ত এক হাজার এক সমান হচ্ছে পাঁচ হাজার এক থেকে চার হাজার বিয়োগ করলে বিয়োগফল সাত, এগারো ও তেরো দ্বারা বিভাজ্য হবে। তাহলে দেখো নির্ণয় ক্ষুদ্রতম যে সংখ্যাটা হলো সেই সংখ্যাটা কত হলো? পাঁচ হাজার এক হলো। তাহলে দেখো এই অঙ্কটা আমাদের হয়ে গেল। এবার আমরা দেখে নেব পরবর্তী অঙ্ক, অর্থাৎ বাইশ নম্বর অঙ্ক। বাইশ নম্বর অঙ্ক কি বলা হয়েছে দেখো, পঞ্চাশ ও একশোর মধ্যবর্তী দু জোড়া সংখ্যা খুঁজে যাদের গসাগু ষোলো। তাহলে দেখো পঞ্চাশ ও একশো একশোর মধ্যবর্তী দু জোড়া সংখ্যা খুঁজি যাদের গসাগু ষোলো। যদি গসাগু ষোলো হয় তাহলে সংখ্যাগুলো কি কি হতে হবে? ষোলো এর গুণিতক হবে। তাহলে গসাগু যদি ষোলো হয় সংখ্যাগুলি হবে ষোলোর গুণিতক। তাহলে দেখো বাইশ নম্বর অঙ্কটা করি আমরা। দেখো বাইশ নম্বর গসাগু ষোলো হলে সংখ্যাগুলি হবে ষোলো এর গুণিতক। তাহলে দেখো গসাগু ষোলো কখন হবে? যদি কোনো সংখ্যা ষোলোর গুণিতক দ্বারা হচ্ছে আমাদের ষোলো, যে সংখ্যাগুলো পাবো সেই সংখ্যার গসাগু আমাদের ষোলো হবে। তাহলে দেখো এই যে পঞ্চাশ এবং একশোর ভিতরে ষোলোর গুণিতক সংখ্যাগুলো কি কি আছে দেখো, পঞ্চাশ এবং একশো এর মধ্যে ষোলো এর গুণিতকগুলি হলো, তাহলে পঞ্চাশ ও একশোর ভিতরে ষোলোর গুণিতক কি কি আছে দেখো, তিন ষোলো আটচল্লিশ, পঞ্চাশের থেকে ছোট, চার ষোলো চৌষট্টি, ষোলো গুণিত চার সমান হচ্ছে চৌষট্টি, ষোলো গুণিত পাঁচ, পাঁচ ষোলো আশি, ষোলো গুণিত ছয় সমান হচ্ছে ছয় ষোলো ছিয়ানব্বই। আর দেখো আর যাচ্ছে না। তাহলে দেখো কী কী সংখ্যা আছে, পঞ্চাশ একশোর ভিতরে তিনটি সংখ্যা আছে, কি আছে চৌষট্টি, আশি আর হচ্ছে ছিয়ানব্বই। তাহলে আমাকে কি বলা হচ্ছে দুই জোড়া সংখ্যা, দুই জোড়া সংখ্যা কীভাবে বেরোবে? আমি একটা চৌষট্টি আশি ধরতে পারি আর একটা হচ্ছে আশি আর ছিয়ানব্বই ধরতে পারি। অতএব দিয়ে আমি লিখতে পারি অতএব পঞ্চাশ এবং একশো এর মধ্যে দুই জোড়া সংখ্যা হলো চৌষট্টি আশি, আর একটা কী হতে পারে এবং আশি ও ছিয়ানব্বই, যাদের গসাগু ষোলো। তাহলে দেখো এই যে সংখ্যাগুলো পেলাম পঞ্চাশ একশোর ভিতরে চৌষট্টি আশি এবং আশি এবং ছিয়ানব্বই, যাদের গসাগু কী হবে ষোলো হবে।
একটা জিনিস মনে রাখবে, কোনো সংখ্যার গুণিতক যদি হয় সেই সংখ্যাটা কি হয়, তার গসাগু কিন্তু সেই সংখ্যাটা হয়। ষোলোর গুণিতক মানে হচ্ছে সে তার গসাগু কী হবে, ষোলোই হবে। অর্থাৎ এই চৌষট্টি এবং আশির যদি গসাগু তোমরা বের করো কী হবে, ষোলো আসবে। এবং আশি এবং ছিয়ানব্বইয়ের গসাগু যদি তোমরা বের করার চেষ্টা করো তাও কিন্তু দেখবে ষোলোই কিন্তু অ্যান্সার চলে আসবে। তাহলে বাইশের দাগের অঙ্কটা আমাদের হয়ে গেল। এবার আমরা দেখে নেবো তেইশের দাগের অঙ্ক। তেইশের দাগের অঙ্কটা কী বলা হয়েছে দেখো, আঠাশ, তেত্রিশ, বিয়াল্লিশ এবং সাতাত্তর দ্বারা বিভাজ্য যে সংখ্যাটি আটানব্বই হাজার সাতশো পঁয়ষট্টির নিকটতম তা হিসেব করে খুঁজে বের করি। তাহলে আমরা আঠাশ, তেত্রিশ, বিয়াল্লিশ এবং সাতাত্তর দ্বারা যে সংখ্যাটি বিভাজ্য সেটা আমি বের করব। তারপরে হচ্ছে পরবর্তী পাঠটুকু আমরা করব। তাহলে দেখো তেইশ নম্বর অঙ্ক, আঠাশ, তেত্রিশ, বিয়াল্লিশ এবং সাতাত্তর দ্বারা বিভাজ্য সংখ্যাটি হবে এদের ল.সা.গু। কী হবে বিভাজ্য সংখ্যাটি হবে এদের ল.সা.গু। তাহলে ল.সা.গু করে আঠাশ, তেত্রিশ, বিয়াল্লিশ, সাতাত্তর। তাহলে দেখো আঠাশ আর তেত্রিশ জোড় সংখ্যা, এটাকে দুই দিয়ে যাচ্ছে, দুই দিয়ে দাও, চোদ্দো দুগুণে আঠাশ, তেত্রিশ আমার থাকলো, একুশ দুগুণে বিয়াল্লিশ আর সাতাত্তর থেকে গেল। দেখো এটাকে সাত দিয়ে যাচ্ছে, এটাকে সাত দিয়ে যাচ্ছে, এটাকে সাত দিয়ে যাচ্ছে, সাত দিয়ে দিয়ে দাও, সাত দুগুণে চোদ্দো, তেত্রিশকে সাত দিয়ে যাচ্ছে না, তেত্রিশ বসিয়ে দাও, তিন সাতে একুশ, সাত এগারো, সাতাত্তর। দেখো এগারো দিয়ে যদি দাও তো কী হচ্ছে, এখানে দুই থাকছে, তিন এগারো তেত্রিশ, তিন যাচ্ছে না, এগারোকে এগারো। দেখো তিন দিয়ে যাচ্ছে, দুই এক এক এক। তাহলে দেখো ল.সা.গু কিন্তু আমাদের বেড়ে গেলো। এবার আমরা ল.সা.গুটা বের করবো। অতএব নির্ণয় ল.সা.গু সমান হচ্ছে দুই গুণিত সাত, কোনটা এগুলা আর সঙ্গে দুই গুণিত এগারো গুণিত তিন গুণিত দুই, গুণ করে দেখো তিন দুগুণে ছয়, ছয় সাতে বিয়াল্লিশ, বিয়াল্লিশ দুগুণে চুরাশি, কি পড়ে থাকছে আমাদের এগারো। এগারো দিয়ে যদি গুণ করো মুখোমুখি এগারোটা গুণ করা যাবে, চার এগারো চুয়াল্লিশের চার হাতে থাকলো চার, আট এগারো অষ্টআশি আর চারে হচ্ছে বিরানব্বই, নশো চব্বিশ। তাহলে দেখো আমাদের ল.সা.গু কি আসলো নশো চব্বিশ। এবার তোমরা বই দেখে লক্ষ্য করো কি বলা হয়েছে, আঠাশ, তেত্রিশ, বিয়াল্লিশ সাতাত্তর দ্বারা বিভাজ্য যে সংখ্যাটি আটানব্বই হাজার সাতশো পঁয়ষট্টির নিকটতম, সাতশো পঁয়ষট্টির নিকটতম যে সংখ্যাটি সেটা আমাকে বের করতে হবে। অর্থাৎ আটানব্বই হাজার সাতশো পঁয়ষট্টির কাছে যে সংখ্যাটা সেটা কিন্তু আমাকে বের করতে হবে। তা আমি কি করবো, এই তিন নশো চব্বিশ দিয়ে হচ্ছে আটানব্বই হাজার সাতশো পঁয়ষট্টিকে আমরা ভাগ করবো। তো নশো চব্বিশ বিভক্ত আটানব্বই হাজার সাতশো, দেখো বই দিকে লক্ষ্য কত, আট সাতশো পঁয়ষট্টি। দেখো নশো চব্বিশ তিনটে সংখ্যা এক দিয়ে যাচ্ছে, নশো চব্বিশ বসিয়ে দাও, কোথায় থাকছে তিন ছয়, এখানে হচ্ছে আমাদের ছয়, এখানে নশো চব্বিশ সাত থেকে সাত থেকে চার বাদ দিলে তিন, হাতে থাকলো থাকলো না, আট থেকে দুই বাদ দিলে ছয়, ছয় দেখো যাচ্ছে না, শূন্য বসিয়ে দাও, শূন্য ছয় তিন ছয় পাঁচ, কত থাকছে ছয় তিন ছয় পাঁচ। এবার কত দিয়ে যাচ্ছে দেখো নয়, সাত নয় তেষট্টি, কিন্তু চব্বিশ আছে, সাত দিয়ে যাচ্ছে না, ছয় দিয়ে দাও, কত হচ্ছে ছয় চার চার ছয় চব্বিশের চার, হাতে থাকলো দুই, ছয় দুগুণে বারো দুই চোদ্দো, হাতে থাকলো এক, ছয় নয় চুয়ান্ন আর একে পঞ্চান্ন। বিয়োগ করো পনেরো, পাঁচ থেকে চার বাদ দিলে এক, ছয় থেকে চার বাদ দিলে দুই, তেরো থেকে পাঁচ বাদ দিলে আট, আটশো একুশ। তাহলে তো বিয়োগ করার পর কত আসছে আটশো একুশ, অর্থাৎ আটানব্বই। যদি আমরা একশো ছয়কে দিয়ে দিয়ে হচ্ছে নশো চব্বিশকে গুণ করি তাহলে কত হবে, আটানব্বই হাজার সাতশো পঁয়ষট্টি থেকে আটশো একুশ কম হবে। কিন্তু যদি আমরা পরের সংখ্যা অর্থাৎ একশো সাত দিয়ে গুণ করি তাহলে কত হবে দেখো নশো চব্বিশ, নশো চব্বিশ গুণিত একশো ছয় যদি আমরা করি, যেটা একশো ছয় গসাগু বেরোলো, এটা যদি করি কত হবে আমাদের এই আটানব্বই হাজার সাতশো পঁয়ষট্টি থেকে আটশো চব্বিশ আমাদের কম হবে। যদি আমরা গুণটা করার চেষ্টা করি তাহলে দেখো নশো চব্বিশ একশো ছয় কত হচ্ছে চার ছয় চব্বিশে চার, হাতে থাকলো দুই, ছয় দুগুণে আট, ছয় বারো দুই চোদ্দো, হাতে থাকলো এক, ছয় নয় চুয়ান্নকে পঞ্চান্ন, জিরো দিয়ে গুণ করলে জিরো হয়, গুণিত এক দিয়ে গুণ করলে চার দুই নয়, চার চার বা চার চারে নয় সাত নয়, সাতানব্বই হাজার নশো চুয়াল্লিশ। কত হচ্ছে সাতানব্বই হাজার নশো চুয়াল্লিশ। এবার দেখো নশো চব্বিশকে হচ্ছে, এটা দেখো সাতানব্বই হাজার নশো চুয়াল্লিশটা আটানব্বই হাজার সাতশো পঁয়ষট্টি থেকে কম, কিন্তু আমাকে বলেছে কমও বলেনি বেশিও বলেনি, কি বলছে কাছাকাছি। তাহলে আমি একবার একশো সাত দিয়ে গুণ করে দেখবো পরের সংখ্যা, তাহলে কি হবে এই যে সাতানব্বই হাজার নশো চুয়াল্লিশের সঙ্গে কি হবে গুণ করো চব্বিশ একশো সাত, চার সাতে আঠাশের আট, হাতে থাকলো দুই, সাত দুগুণে চোদ্দো, দুই ষোলো, হাতে থাকলো এক, সাত নয় তেষট্টি, চৌষট্টি গুণিত জিরো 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 গুণিত চার দুই নয়, আট ছয় আট, ছয় আট দুই আট নয়, নয় আট আট ছয় আট, নয় আট আট ছয় আট। এবার তোমরা কম্পেয়ার করো কোনটা আমার হচ্ছে আটানব্বই হাজার সাতশো পঁয়ষট্টির কাছে আছে। একটা হচ্ছে যদি একশো ছয় হয় আমাদের গসাগু, তখন হচ্ছে আমাদের কি হচ্ছে আটান্ন সাতানব্বই হাজার নশো চুয়াল্লিশ, আটানব্বই হাজার সাতশো পঁয়ষট্টি আছে। আর একটা হচ্ছে যখন আমাদের একশো সাত অর্থাৎ পরের সংখ্যা হবে, আমি যদি আরেকটা সংখ্যা বেশি নিয়ে নিই তাহলে কত হচ্ছে আটানব্বই হাজার আটশো উনসত্তর, আটানব্বই হাজার আটশো আটষট্টি, কত হচ্ছে আটশো আটষট্টি। তাহলে দেখো এই যে আটানব্বই হাজার আটশো আটষট্টিটা হচ্ছে আটানব্বই হাজার সাতশো পঁয়ষট্টির কাছে, এটা কত হচ্ছে সাতানব্বই হাজারে চলে আসছে। আর এটা হচ্ছে তাহলে আমার হচ্ছে আটানব্বই হাজার আটশো আটষট্টিটা হচ্ছে আটানব্বই হাজার সাতশো পঁয়ষট্টির কাছে।
তাহলে দেখো এই সংখ্যাটা হচ্ছে আমাদের কাছে রয়েছে যেহেতু, তাহলে আমাকে এই আটশো একুশ আমার অবশিষ্ট রয়েছে, আর কত যোগ করলে আমার নশো চব্বিশ হবে সেটাকে আমাকে যোগ করলে কিন্তু আমাদের হয়ে যাবে। কি করতে হবে, এই যে আটশো চব্বিশ আমার কিন্তু অবশিষ্ট আছে, তোমাকে ধরো একটা ভাগ বলা হলো যে পাঁচ দিয়ে ভাগ করছো, তেইশ রয়েছে, কত রয়েছে তেইশ রয়েছে, ধরো চার পাঁচা কুড়ি হলো, তিন অবশিষ্ট থাকলো। তাহলে এই যে তেইশ রয়েছে আর কত যোগ করলে এই সংখ্যাটা পাঁচ দিয়ে বিভাজ্য হবে, তাহলে আর কত যোগ করবো পাঁচ, এই যে ভাজ্য ভাজক থেকে আমি ভাগশেষটা যদি বিয়োগ করি কত হচ্ছে দুই, এই দুই যদি আমি যোগ করে দিই তেইশের সঙ্গে, প্রথমে যেটা ধরেছিলাম সেটা হচ্ছে আমাদের বিভাজ্য হবে, তেইশ ছিল, তেইশের সঙ্গে যদি আমি দুই যোগ করি কত হচ্ছে দেখো পঁচিশ। এবার এই পঁচিশটা হচ্ছে পাঁচ দিয়ে দেখো পাঁচ পাঁচা পঁচিশ বিভাজ্য হয়ে যাচ্ছে। তাহলে আমি কি করব, এই যে নশো এই এই সংখ্যাটাকে বিভাজ্য করার জন্য কি করতে হবে আমাকে, এই নশো চব্বিশ থেকে হচ্ছে আটশো একুশ আমি বিয়োগ করবো, এটার মতোই পাঁচ থেকে এই তিন বিয়োগ করলাম, এখানে হচ্ছে নশো চব্বিশ থেকে আটশো একুশ বিয়োগ করব, বিয়োগ করে যে ফলটা আমি পাবো সেই সংখ্যাটা যদি আমি এটার সঙ্গে যোগ করে দিই তাহলে সেই সংখ্যাটা আমাদের হচ্ছে এই যে সংখ্যাটা এটা কিন্তু আমাদের বেরিয়ে যাবে। তাহলে কত যোগ করতে হবে সেটা কিন্তু আমাদের বেরিয়ে যাবে। তাহলে আমি দেখো কিভাবে সমাধান করব। কত ছিল আমাদের আটানব্বই হাজার আটানব্বই হাজার সাতশো পঁয়ষট্টি ছিল আমাদের। তার সঙ্গে কি করতে হবে দেখো, কি তার সঙ্গে কি করতে হবে আমাকে যোগ করতে হবে, কত যোগ করতে হবে নশো চব্বিশ বিয়োগ আটশো একুশ, এটা যোগ করতে হবে। তাহলে আটানব্বই হাজার সাতশো পঁয়ষট্টি যোগ, এটা বিয়োগ করে দাও, দেখো চার থেকে একবার দিলে তিন, হাতে থাকলো না, বারো থেকে দুই থেকে দুই বার দিলে শূন্য, নয় থেকে আট বার দিলে এক, একশো তিন যোগ করে দাও, পাঁচ আর তিনে আট, ছয়, সাত আর একে আট, আট নয়, তাহলে হচ্ছে কত যোগ করতে হচ্ছে দেখো একশো তিন। উত্তর বইয়ে কি চেয়েছে দেখো, এত নিকটতম তা হিসেব খুঁজে বের করে যে সংখ্যাটি এত নিকটতম, তাহলে হচ্ছে কোন সংখ্যাটা এত নিকটতম, এই সংখ্যাটি। অতএব অতএব দিয়ে আমরা লিখবো অতএব আটানব্বই হাজার সাতশো পঁয়ষট্টি এর নিকটতম আটানব্বই হাজার আটশো আটষট্টি সংখ্যাটি আঠাশ তেত্রিশ এবং আঠাশ তেত্রিশ বিয়াল্লিশ ও সাতাত্তর দ্বারা বিভাজ্য। তাহলে এই অঙ্কটা আমাদের কমপ্লিট হয়ে গেলে এবার আমরা দেখে নেব শেষ অঙ্ক, অর্থাৎ হচ্ছে চব্বিশ নম্বর অঙ্ক। চব্বিশ নম্বর অঙ্কটা কি বলা হয়েছে দেখো, হিসেব করে তেরো দিয়ে বিভাজ্য এমন ক্ষুদ্রতম সংখ্যা খোঁজে যা আট বারো ষোলো ও কুড়ি দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে এক ভাগ শেষ থাকবে। কি বলেছে, আট বারো কুড়ি ও ষোলো কুড়ি দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে এক ভাগ শেষ থাকবে। তাহলে আমাদের প্রথম কি কাজ হবে, এই যে আট বারো কুড়ি ও ষোলো কুড়ির আমাদের ল.সা.গু বের করতে হবে। প্রথমে আমরা লসাগুটা বের করবো, তারপর হচ্ছে বাকি পাঠটুকুর কাজ করার চেষ্টা করব। তাহলে দেখো চব্বিশ নম্বর অঙ্ক, আট বারো ষোলো এবং কুড়ি দ্বারা বিভাজ্য সংখ্যাটি হবে এদের ল.সা.গু। দেখো ল.সা.গু করো আট, বারো, ষোলো আর হচ্ছে কুড়ি। হ্যাঁ, সব সংখ্যাগুলো আমাদের কি জোড় সংখ্যা, জোড় সংখ্যা আমাদের কি হবে দুই দিয়ে যাবে, দুই দিয়ে দাও চার দুগুণে আট, ছয় দুগুণে বারো, আট দুগুণে ষোলো, দশ দুগুণে কুড়ি। আবার দেখো জোড় সংখ্যা দুই দিয়ে দাও, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, পাঁচ দুগুণে দশ দশ। আবার দেখো দুই দিয়ে যাচ্ছে, দুই একে দুই, তিন যাচ্ছে না, দুই দুগুণে চার, পাঁচ, আর দেখো যাচ্ছে না। তাহলে ল.সা.গু সমান হচ্ছে কত হচ্ছে দুই গুণিত দুই গুণিত দুই, এই তিনটে দুই হয়ে গেল, আমাদের নিচে কি থাকছে গুণিত তিন গুণিত দুই গুণিত পাঁচ, পাঁচ দুগুণে দশ, তিন দশে তিরিশ, তিরিশ দুগুণে ষাট, ষাট দুগুণে একশো কুড়ি, একশো কুড়ি দুগুণে দুশো চল্লিশ, কত হচ্ছে ল.সা.গু দুশো চল্লিশ। তাহলে ল.সা.গু হলো দুশো চল্লিশ। এই যে দুশো চল্লিশ সংখ্যাটা হচ্ছে আমাদের আট, বারো, ষোলো এবং কুড়ি দ্বারা বিভাজ্য, কিন্তু আমাকে চেয়েছে কি প্রতি ক্ষেত্রে এক ভাগশেষ থাকবে। তাহলে হচ্ছে প্রতি ক্ষেত্রে যদি এক ভাগশেষ থাকে তাহলে কি হবে, আমাকে এর সঙ্গে এক যোগ করতে হবে। ভাগশেষ কখন থাকে, দেখা যাচ্ছে কোনো সংখ্যা ধরো তুমি চার দিয়ে ভাগ করছো ধরো সতেরোকে, তাহলে কি হচ্ছে চার চারে ষোলো থাকছে কত ভাগশেষ এক। তাহলে এই ষোলোর সঙ্গে যে ষোলো হচ্ছে সংখ্যাটা কি আমরা চার দিয়ে বিভাজ্য, তাহলে তোমাকে বলা হলো ষোলো সংখ্যাটার সঙ্গে হচ্ছে চার দিয়ে যদি আমার বিভাজ্য হয় তাহলে হচ্ছে প্রতি ক্ষেত্রে যদি ভাগশেষ এক থাকে তাহলে আমি কি করব, সংখ্যাটা কত হবে এই একটা যোগ হবে, ষোলো যোগ এক সমান হচ্ছে সতেরো। সতেরো যদি হয়ে যায় তাহলে চার দিয়ে ভাগ করলে দেখো ভাগশেষ এক থাকছে। তাহলে কি বলা হচ্ছে প্রতি ক্ষেত্রে এক ভাগশেষ থাকবে মানে হচ্ছে দুশো চল্লিশের সঙ্গে আমাকে এক যোগ করতে হবে। কিন্তু তার আগের কন্ডিশন কি বলা হচ্ছে দেখো হিসেব করে দেখি তেরো দিয়ে বিভাজ্য এমন ক্ষুদ্রতম সংখ্যা, শুধু দুশো চল্লিশের সঙ্গে এক যোগ করলেই হবে না, সেই সংখ্যাটাকে তেরো দিয়ে বিভাজ্য কিনা সেটাও আমাকে দেখতে হবে। তার মানে প্রথম কি কাজ হবে দেখো, প্রথমে হচ্ছে এই যে এই আট, বারো, ষোলো, কুড়ি দ্বারা বিভাজ্য সংখ্যাটা আমি বের করবো যাকে যেখানে এক ভাগশেষ থাকবে। তাহলে দেখো দুশো চল্লিশ হচ্ছে এই সংখ্যা আট, বারো, ষোলো এবং কুড়ি দ্বারা বিভাজ্য, কিন্তু যেহেতু এক ভাগশেষ থাকবে বলা হয়েছে আমি এটাকে এক দিয়ে হচ্ছে গুণ করলাম, তাহলে এক দিয়ে গুণ করলে কি হবে আমার দুশো চল্লিশই হবে, তার সঙ্গে হচ্ছে এক ভাগশেষ থাকবে তার জন্য এক যোগ, তাহলে কত হচ্ছে দেখো দুশো একচল্লিশ। এই সংখ্যাটা দেখো তেরো দিয়ে বিভাজ্য কিনা সেটা আমাকে দেখতে হবে। এই সংখ্যাটা কি তেরো দিয়ে বিভাজ্য, দুশো একচল্লিশকে ভাগ করার চেষ্টা করো, দুশো একচল্লিশ তেরো দিয়ে ভাগ করো, তেরো তেরোকে তেরো থাকছে কত এক এক আট, কত সাত তেরো একানব্বই, আট তেরো একশো চার, নয় তেরো একশো সতেরো, নয় তেরো একশো সতেরো, এখানে কিন্তু এক হচ্ছে আট তেরো একশো চার, একশো চার। দেখো ভাগশেষ বিভাজ্য না, এটা কি হচ্ছে ভাগশেষ অবশিষ্ট থেকে যাচ্ছে, তাহলে এটা হচ্ছে তেরো দিয়ে বিভাজ্য না, এটা কি তেরো দিয়ে বিভাজ্য নয়, এটা আমাদের তেরো দিয়ে বিভাজ্য নয়। তাহলে আমাদের একটা জিনিস মনে রাখবে, কোনো সংখ্যার গুণিতক যদি নিই, যদি দুশো চল্লিশ আমার হচ্ছে আট বারো ষোলো এবং কুড়ি দ্বারা বিভাজ্য হয়, তাহলে দুশো চল্লিশকে যদি দুই দিয়ে গুণ করি যে সংখ্যাটা পাবো সেটাও আমাদের আট বারো ষোলো এবং কুড়ি দিয়ে বিভাজ্য হবে। যদি দুশো চল্লিশকে তিন দিয়ে গুণ করি, চার দিয়ে গুণ করি, পাঁচ দিয়ে গুণ করি, যে সংখ্যা দিয়ে গুণ করি না কেন যেটা পাবো সেটা আমার কি হবে, ওই আট বারো ষোলো এবং কুড়ি দ্বারা বিভাজ্য হবে। তাহলে পরবর্তী কী কাজ হবে আমাদের হচ্ছে এখন দেখবো তেরো দিয়ে বিভাজ্য সংখ্যা, দুশো চল্লিশকে আমি দুই দিয়ে গুণ করবো। এবার দুশো চল্লিশ চারশো আশি, চারশো আশি সংখ্যাটা কি আমাদের আট বারো ষোলো কুড়ি দ্বারা বিভাজ্য, কিন্তু এক অবশিষ্ট থাকবে, তার সঙ্গে এক যোগ করবো। কত হচ্ছে দেখো এক আট চার চারশো একাশি, এটাই তেরো দিয়ে বিভাজ্য কিনে দেখো, তেরো দিয়ে চারশো একাশি, তিন তেরো উনচল্লিশ থাকছে কত, আঠেরো দিয়ে নয় দিলে নয় এক একানব্বই, সাত তেরো একানব্বই। তাহলে দেখো এটা হচ্ছে আমাদের বিভাজ্য হয়ে যাচ্ছে, কি হচ্ছে চারশো একাশি তেরো দিয়ে বিভাজ্য, তেরো দিয়ে বিভাজ্য। কি বলা হচ্ছে কোন ক্ষুদ্রতম তেরো দিয়ে বিভাজ্য ক্ষুদ্র, তাহলে আমরা পেয়ে গেলাম, তাহলে সংখ্যাটা কত হচ্ছে চারশো একাশি। তাহলে উত্তর লিখবো নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা কত হচ্ছে আমাদের চারশো একাশি। তাহলে দেখো এই সংখ্যাটা তো হচ্ছে আমাদের হচ্ছে আট বারো ষোলো এবং কুড়ি দ্বারা যদি এই সংখ্যাটাকে বিভাগ ভাগ করি তাহলে হচ্ছে ভাগ চলে যাবে আট অথবা বারো অথবা ষোলো অথবা কুড়ি দিয়ে যদি তুমি এটা ভাগ করো ভাগ হবে, শেষে ভাগ এক ভাগ শেষ থাকবে এক, কিন্তু এই সংখ্যাটাকে আবার কি হবে তেরো দিয়ে হচ্ছে বিভাজ্য হবে। তাহলে অতএব দিয়ে লিখতে পারো, অতএব নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা সমান হচ্ছে চারশো একচল্লিশ। এটুকু হচ্ছে তোমাদের রাফ। তাহলে দেখো আজকের ভিডিওতে ক্লাস সিক্সের কষে দেখি বারো এর যতগুলো অঙ্ক ছিল সেই সব অঙ্কগুলো কিন্তু অলরেডি সমাধান হয়ে গেল। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।